পাত্রীর স্থায়ী এলাকা বরিশাল। তিনি বরিশালেই ছোট থেকে বড় হয়েছেন এবং বর্তমানে পরিবারের সাথে সেখানেই বসবাস করছেন। পাত্র দেশে থাকুক অথবা দেশের বাইরে থাকুক, যে কোনো পাত্ররাই অগ্রাধিকার পাবেন। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পক্ষ থেকে সকলকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মৌ, matrimonial এর পক্ষ থেকে আবারও চলে আসছি বরিশাল জেলার একটি পাত্রীর প্রতিবেদন নিয়ে। চলুন জেনে নিই পাত্রীর বায়োডাটা সম্পর্কে। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 91113। আমি আবারও বলে দিচ্ছি, পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 91113। পাত্রীর ডাক নাম Laiju. পাত্রীর বয়স 38 বছর। পাত্রীর উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি। পাত্রী ইসলাম ধর্মের এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের আজকের পাত্রী একজন ডিভোর্সি। তার পূর্বের ঘরে দুইটি সন্তান রয়েছে। পাত্রীর এডুকেশন কোয়ালিফিকেশন মাস্টার্স কমপ্লিটেড। পাত্রীর বর্তমান এলাকা বরিশাল সদর। পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ, গায়ের রং ফর্সা। স্ক্রিনে আপনারা পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। শখ ও আগ্রহের বশে পাত্রী জানিয়েছেন তিনি ঘোরাঘুরি করতে পছন্দ করেন। পাত্রীর পছন্দের পোশাক থ্রি পিস। এবার জানবো পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীর পরিবারে এক ভাই রয়েছে, তিনি অবিবাহিত, কোনো বোন নেই। পাত্রীর স্থায়ী এলাকা বরিশাল। তিনি বরিশালেই ছোট থেকে বড় হয়েছেন এবং বর্তমানে পরিবারের সাথে সেখানেই বসবাস করছেন। তো দর্শক, চলুন জেনে নিই আমাদের আজকের এই পাত্রী তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই ভালো মনের একজন মানুষ হতে হবে। পাত্র দেশে থাকুক অথবা দেশের বাইরে থাকুক, যে কোনো পাত্ররাই অগ্রাধিকার পাবেন। পাত্রের বয়স 42 থেকে 55-র মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা 5 ফিট 6 থেকে 6 ফিটের মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই ইসলাম ধর্মের হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে ডিভোর্সি অথবা নেভার ম্যারিড অথবা বিপত্নিক যে কোনো বৈবাহিক অবস্থার পাত্ররাই আমাদের আজকের পাত্রীকে প্রস্তাব করতে পারবেন। সেক্ষেত্রে যদি পূর্বের ঘরে একটি সন্তান থাকে তবে সেটিও গ্রহণযোগ্যতা পাবে। এডুকেশন কোয়ালিফিকেশনের দিক দিয়ে পাত্রকে অবশ্যই মাস্টার্স কমপ্লিট হতে হবে। গায়ের রঙের ক্ষেত্রে যে কোনো গায়ের রঙের পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীকে প্রস্তাব করতে পারবেন। তবে পেশার ক্ষেত্রে যে কোনো ধরনের পেশার পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। পছন্দের এলাকা হিসাবে পাত্রী জানিয়েছেন ঢাকা, বরিশাল এর পাত্র হলে ভালো হয়, তবে যে কোনো এলাকার পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন।
আমাদের আজকের এই পাত্রী প্রবাসী প্রস্তাবেও আগ্রহী রয়েছেন। সো যারা প্রবাসে বসবাস করছেন তারাও কিন্তু আমাদের আজকের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, এই ছিল আমাদের আজকের এই পাত্রীর প্রতিবেদনটি। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে পাত্রীর সাথে যোগাযোগ করতে চাইলে আপনি আমাদের প্লে স্টোর থেকে matrimonial অ্যাপসটি ডাউনলোড করুন এবং ফ্রিতে রেজিস্ট্রেশন করুন। পাত্রীর আইডি নাম্বারটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট অপশন থেকে কন্ট্যাক্ট নাম্বারটি নিয়ে সরাসরি যোগাযোগ করুন পাত্রীর সাথে। আবারও দেখা হবে নতুন কোনো পাত্রীর প্রতিবেদন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।